আসসালামু আলাইকুম। ব্যবসা শব্দের অর্থ কী? শব্দের অর্থ হলো এমন একটি কার্যক্রম যার মধ্যে পণ্য সেবা বিনিময়ের মাধ্যমে লাভ অর্জন উদ্দেশ্য কাজ করে। এটি এমন অর্থনৈতিক কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ। উৎপাদন বিভিন্ন মাধ্যমে পরিচালিত হয়। ব্যবসার মূল লক্ষ্য হলো লাভ অর্জন করা এবং এটা বিভিন্ন আকার হতে পারে, যেমন যেমন ছোট দোকান, বড় কোম্পানি, ই কমার্স ইত্যাদি প্রতিষ্ঠান। ব্যবসা কাকে বলে? ব্যবসা হলো এমন অর্থনৈতিক কার্যক্রম যার মাধ্যমে পণ্য সেবা বিনিময় লাভ অর্জন করা হয়। এটা ক্রয় বিক্রয় উৎপাদন ও বিভিন্ন মাধ্যমে পরিচালিত হয়। ব্যবসা প্রধান উদ্দেশ্য হলো লাভবান হওয়া। এটি বিভিন্ন আকার হতে পারে, যেমন যেমন ক্ষুদ্র বৃহত্তম প্রতিষ্ঠান, দোকান, কোম্পানি, ই কমার্স প্রতিষ্ঠান ইত্যাদি। সহজে বলতে গেলে ব্যবসা হলো এমন একটি কার্যক্রম যার মাধ্যমে অর্থনৈতিক লেনদেন ঘটে, যার মাধ্যমে মানুষের তার জীবনযাত্রা মান উন্নয়ন ঘটে। যেমন ব্যবসা কাকে বলে, কেন ব্যবসা করবেন, ব্যবসা কার বিভিন্ন আকার হতে পারে, যেমন আর্থিক স্বাধীনতা। ব্যবসা হলো আপনার আয়ের সম্ভাবনা বৃদ্ধি পায়, আর্থিক স্বাধীনতা অর্জন করা যায়। লাভের সুযোগ, সঠিকভাবে ব্যবসা পরিচালনা করলে ভালো লাভের সুযোগ থাকে। নিজের পছন্দ অনুযায়ী কাজ করা, ব্যবসা হলো নিজের ইচ্ছামতো পরিকল্পনা কাজ করা যায়। নতুন ধারা উদ্বোধন, নতুন ধারা পণ্য সেবা উদ্বোধন সুযোগ থাকে যা সহজে সমাজে পরিবর্তন আনতে পারে। কর্মসংস্থান সুযোগ, নিজের পাশাপাশি অন্যদের কর্মসংস্থান সুযোগ সৃষ্টি থাকে। সামাজিক অবদান, সমাজের চাহিদা পূর্ণ করে সামাজিক অবদান রাখা যায়। উন্নয়ন সুযোগ, ব্যবসার মাধ্যমে নিজের প্রতিষ্ঠা ও ক্রমাগত উন্নয়ন সম্ভব। এছাড়া ব্যবসা করলে ব্যক্তিগত দক্ষতা, যোগ্যতা বিকাশ ঘটে এবং বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা অভিজ্ঞতা অর্জন করা যায়। চাকরি ও ব্যবসার মধ্যে পার্থক্য কী কী? চাকরি ও ব্যবসার মধ্যে বেশ কিছু মূল পার্থক্য রয়েছে। নিয়ন্ত্রণ ও স্বাধীনতা, চাকরি চাকরি কাজের নিয়ন্ত্রণ ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা সাধারণত মালিকের ঊর্ধ্বতন কর্মকর্তার হাতে থাকে, যা কর্ম নির্দিষ্ট সময়ে হয় পরিচালিত হয়। ব্যবসা নিজের প্রতিষ্ঠান পরিচালনা এবং সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা নিজের হাতে থাকে এবং নিজের কাজ নিজের চাহিদা মতো নিজের ব্যবসা নির্ধারিত উদ্দেশ্যমূলক করা যায়। আর্থিক লাভ, চাকরির নির্দিষ্ট বেতন পান এবং অধিকাংশ ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তরাল প্রদান করা যায়। বেতনের পরিমাণ সাধারণত নির্দিষ্ট থাকে, কোম্পানির নীতির উপর নির্ভর করে। ব্যবসা লাভের সম্ভাবনা বেশি থাকে, তবে এটা ঝুঁকি হতে পারে। ব্যবসা লাভের পরিমাণ নির্ভর করে তার সাফল্য ও বাজার পরিস্থিতির উপর নির্ভর করে। ঝুঁকি, চাকরির ঝুঁকি তুলনামূলক কম থাকে, বেতন নিয়মিতভাবে কম থাকে, বেতন নিয়মিতভাবে পাওয়া যায়। ব্যবসার ঝুঁকি, ব্যবসার সাফল্য ও ব্যর্থতা সম্পূর্ণ মালিকের উপর নির্ভর করে, বিভিন্ন আকার বাজারে ঝুঁকি থাকে। উন্নয়ন ও বৃদ্ধি, চাকরিতে পদোন্নতির সুযোগ থাকে, তবে তা সাধারণত নির্দিষ্ট অবকাঠামোর মধ্যেই সীমাবদ্ধ থাকে। ব্যবসা দূরত্ব বৃদ্ধির সুযোগ থাকে, সঠিক পরিকল্পনা কার্যক্রমের মাধ্যমে ব্যবসা বড় আকার সম্প্রসারণ হতে পারে।
কর্মসংস্থান সৃষ্টির সুযোগ। চাকরি শুধুমাত্র নিজের কাজ নিজে করবে, অন্যদের জন্য কর্মসংস্থান তৈরি করে না। আর ব্যবসা নিজেদের সুযোগ ব্যবসা নিজেদের নিজের পাশাপাশি অন্যদের কর্মসংস্থানের সুযোগ থাকে এবং সামাজিক অবদান সামাজিক বিভিন্ন সামাজিক অবদান রাখা গণ্য বলা হয়। উদ্বোধনের সৃজনশীলতা। চাকরি নির্দিষ্ট কাজের মধ্যে সীমাবদ্ধ থাকতে হয়, যার ফলে সৃজনশীলতা উদ্বোধনের সুযোগ কম থাকে। ব্যবসার নতুন ধারা উদ্বোধন প্রচুর সুযোগ থাকে, যা প্রতিষ্ঠানকে উন্নয়ন উন্নয়ন করতে সহায়ক হয়। পার্থক্যগুলো ব্যবসা মৌলিক বিভিন্ন নির্দেশিত করে দুটি আলাদা প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।